নমস্কার, সবার ভালোবাসা এবং শুভেচ্ছা সাথে নিয়ে শুরু করতে চলেছি আমাদের নতুন একটি জার্নি, নতুন একটি Bangla Podcast যার নাম গল্প হোক হৃদমাঝারের, Adda with Dulal. এই নতুন বাংলা প্রতিটি এপিসোডে আমরা আলোচনা করব আমাদের পরিচিত কিছু মানুষদের জীবনের নানা অচেনা অজানা গল্প নিয়ে। আশা করি আপনাদের প্রত্যেককে সেগুলো ভালো লাগবে। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছে আমার খুব কাছের এবং প্রিয় মানুষ শ্রী বলরাম দত্ত মহাশয়।
নমস্কার।
তো প্রথমেই আমরা জানবো তোমার কাছ থেকে তোমার ছোটবেলাটা নিয়ে। সেই সময় তো আর এখনকার মতো অ্যান্ড্রয়েড সেট বা মোবাইল কিছু ছিল না, কিন্তু সেই সময় মানে তোমাদের সেই সময় বা তোমার বা তোমাদের সেই সময় সেই ছোটবেলাটা নিয়ে যদি একটু কিছু বলো আমাদের দর্শকদের।
হুম।
তো
প্রথম কথা হচ্ছে ছোটোবেলাটা আমাদের দুলাল মানে ভীষণ প্রতিকূলতার মধ্যে পেরিয়েছে, মানে অর্থনৈতিক দিক থেকে বলছি। কিন্তু ছোটোবেলার যে দিনগুলো পেরিয়ে এসেছি, আমার মনে হচ্ছে যে যত দিন যাচ্ছে আমরা সেই দিনগুলো কিন্তু ভীষণভাবে মিস করছি। কারণ এখন স্মার্টফোনের যুগ, হুম, স্মার্টফোন সবার হাতে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে চারদিক থেকে মানে যেভাবে মানে আমাদের যে প্রাকৃতিক ঐতিহ্য বা আমাদের সামাজিক ব্যাপারটা আমার মনে হচ্ছে যেন কোথায় যেন হারিয়ে যাচ্ছে। মানে কি বলবো, মানে আগে তুমি দেখো আমরা বিভিন্ন ধরনের সব সময়তে একটা মানে সাংস্কৃতিক দিকে ব্যস্ত থাকতাম। সাংস্কৃতিক দিক মানে যেটা নাটক হোক, মানে আমরা হয়তো পাঁচ ছ দিন দশ দিন এক মাস রিহার্সেল করেছি, তো হঠাৎ করে মানে নাটকের কবে হবে দিন দিন সেটা কিন্তু আমাদের ঠিক হতো না। এ হয়তো গতকালের বিকেলবেলায় ঠিক হলো, মানে সব বন্ধু বান্ধবরা মিলে যে তাহলে এক কাজ কর, কালকেই নাটকটা করে দে, হ্যাঁ হয়ে যাক। ওই পুকুরে মাছ আছে, মাছ ধরানো হলো, হুম, জেলা বলে দেওয়া হলো, মাছ ধরানো হলো, মাছের ঝোল ভাত, একটা প্রস্তুত প্রস্তুত হয়ে গেল। সে মানে ভীষণ আনন্দের ব্যাপার সেটা আর কি। হ্যাঁ, আর এখন এই স্মার্টফোনের যুগে সব ওই ফোন নিয়ে সীমাবদ্ধ, হুম, একবারে লুকিয়ে গেছে।
তো মানে কালচারাল ব্যাপারটা কোথাও যেন মনে হয় যে আর্টিফিশিয়াল একটা ব্যাপার,
এখন তুমি দেখো মানে সমস্ত বাড়িতে মানে বাচ্চারা যারা রয়েছে, মানে বাচ্চারা তো একবারে মানে কি বলবো চার বছর পাঁচ বছরের থেকে বাচ্চারা ওই কার্টুন ছাড়া খেতেই পারবে না, মোবাইলে কার্টুন দেখবে, তাছাড়া তারা মুখে একটু খাবারও উঠবে না। আর যে সমস্ত মোটামুটি টিনেজের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু ওই মোবাইলে বিভিন্ন ধরনের হয়তো কেউ মোবাইল দেখে পড়াশোনাও করছে, আবার কেউ কিন্তু বিপথেও চালিত হচ্ছে। তো আমি দেখছি যে এখন যেটা হচ্ছে, যেমন আমাদের যাত্রা, নাটক, গান বাজনা, আর আমি বরাবরই প্রথম থেকে কিন্তু মানে এই গান বাজনা এই শ্বাস কালচারাল জগতের সাথে কিন্তু আমি যুক্ত বরাবর, মানে প্রথম থেকেই।
মানে কালচারাল
আমরা যখন স্কুলে পড়ি, আমি কিন্তু গান শিখেছি বা গান করি, স্টেজেও গান করি, তুমি ভালোভাবে জানো, স্টেজে গান করি, অ্যাঙ্কারিং করি, যাত্রা নাটক সবই করি। কিন্তু আমার প্রথম যেটা অনুপ্রেরণা যেখান থেকে হয়, আমরা যখন ক্লাস ইলেভেনে পড়ি, মানে ওন্দা হাই স্কুলের স্টুডেন্ট, তো ইলেভেনে পড়ি, তখন আমাদের নবীনবরণ একটা অনুষ্ঠান ছিল। মানে আমরা কিন্তু প্রথম আরম্ভ করছিলাম, আগে মানে যারা ক্লাস টেন থেকে ইলেভেনে উঠতো তাদেরকেই নবীনবরণ হিসেবে ধরা হতো। কিন্তু আমাদের যে ব্যাচটা ছিল, আমরা কমার্সের স্টুডেন্ট, আমাদের ছত্রিশ জন একসাথে ছেলে মেয়ে আমরা কমার্সে ভর্তি হয়েছিলাম। তো আমরা কিন্তু ঠিক করেছিলাম যে না, নবীন অ্যাকচুয়াল নবীন হচ্ছে কিন্তু যারা মানে ক্লাস ফাইভে উঠছে, তো যারা ক্লাস ফাইভে উঠছে তারাই অ্যাকচুয়াল নবীন। আমরা কিন্তু আরম্ভ করেছিলাম যে ক্লাস ফাইভটাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দেবো। তার সাথে কিন্তু আমাদের ছিল মানে হ্যাঁ সেটা তো রয়েছে।
হ্যাঁ, যেটা হচ্ছে সেটা তো রয়েছে।
তো আমরা কিন্তু ফার্স্ট প্রায়োরিটি দিয়েছিলাম যে ক্লাস ফাইভের যে বাচ্চা বাচ্চাগুলো, মানে যেহেতু ওরা হাই স্কুল, এখানে মানে গার্লসের কোনো ব্যাপার নাই, তো ওই ওই বাচ্চাগুলোকে আমরা বিশেষভাবে বরণ করবো। তা একসাথে আমরা করেছিলাম ক্লাস ফাইভ এবং ক্লাস ইলেভেনে যারা উঠলো আর কি, তাদেরকে আমরা বরণ করেছিলাম। তো সেক্ষেত্রে বলতে গেলে তখন আমাদের স্কুলে আর কি, মানে এমনি টিফিন পিরিয়ড হোক আর যাই হোক, ওই সবাই টুকটাক একটু আধটু গান করতো। আমরা কিন্তু টেবিল বাজিয়ে, ওই টেবিলে বেঞ্চ ছিল না, একটা বেঞ্চে চারজন পাঁচজন করে বসে, ওই ওটাকে বাজিয়েই কিন্তু আমরা মানে একজনে গান করতো আর আমরা ওইভাবে বাজাতাম আর কি, মানে তাল দিতাম আর কি। তো সেখান থেকে আমার শুরু হয়, তাহলে গানটা যদি আমি শিখতে পারি, আর এই বয়সে, তখন ধরো একটু বয়সও হয়েছে, হ্যাঁ ইলেভেনে পড়ি, লজ্জাও লাগছে না, এই সকল ইয়ে করে লাভ নাই, মানে বাড়িতে কোনো রকম বলে কাকুকে বলে, মানে বাবার অতটা অর্থনৈতিক সামর্থ্য ছিল না আর কি, ওই জন্য কাকুকে বলে, এবং কাকুর দুটি মেয়ে আছে, তো ওই কাকুর মেয়েদেরকে মানে যাকে বাংলা বাংলা কথায় বলে উচকানো আর কি, যে ওদেরকে উচকানো, এই গান শিখবি গান, হ্যাঁ হ্যাঁ গানটা কিন্তু একটা ভালো দিক। তো ওরা বললো হ্যাঁ, যখন মানে আমাকে বলাদা বলাদা বলে, বলরাম আমার নাম, তো আমাকে বলাদা বলাদাই সবাই বলে, তো আমাকে বলাদা বলাদা বলি, বলরামে যতটা চিনে বলাদা বলে বেশিরভাগ সবাই আর কি চিনে। তো যাই হোক, পরে ওই বনি ওদেরকে উচকাতে বনি ওরা বললো ঠিক আছে শিখবো। তারপর কাকুকে বলে হারমোনিয়াম কেনানো হলো, তারপরে গানের মাস্টার ঠিক করা হলো। মানে গানের মাস্টার কিসের জন্যে না, ওই বোনদের জন্যে, তার মাঝে আমিও কিন্তু ঢুকে গেলাম আর কি, যে যদি একটুখানি শিখতে পারি। হুম যাই হোক, মাঝে মধ্যে মানে প্রথমে তো ভীষণ লজ্জা লাগছিল, কারণ এত বড় বয়সে ইলেভেনে পড়ছি, তখন গান শিখে। আমাদের দুর্গাদাস চন্দ মহাশয় আছেন আমাদের গানের শিক্ষক, ওনার কাছে গান শিখতাম। তো সেই থেকে যে গানের প্রতি একটা টান চলে এলো, মানে বরাবরই ছিল, সেই থেকে কিন্তু আমরা মানে মানে আমি বিশেষ করে মানে ওই সাংস্কৃতিক দিকটা এখনো পর্যন্ত মানে যে কোনো জায়গায় প্রোগ্রাম হোক, মানে মনটা কিন্তু ওই দিকেই টানবে যে না আমাকে ওখানে যেতে হবে, একবার অন্তত যেতেই হবে। আর আমার হচ্ছে কি মানে ওই দূরে দাঁড়িয়ে দেখে দর্শকের মতো প্রোগ্রাম দেখবো, এটা কিন্তু আমার লাইফে খুব কমই হয়। কারণ আমার অ্যারেঞ্জে বিভিন্ন প্রোগ্রাম হয়, আর যারা সব আসে আমাদের অর্কেস্ট্রা বলো, নাচের টিম, গানের টিম, সবাই আমার পরিচিত। বিশেষ করে মানে যতগুলা মানে এই বাঁকুড়া বিষ্ণুপুরের মধ্যে যতগুলো আছে আর কি, আমার কিন্তু স্থানটা হয় ওই গ্রিন রুমে কিংবা স্টেজেই, হয়তো অ্যাঙ্কারিং করলাম আর আমার কিন্তু ভীষণভাবে এটা মানে মনের দিক থেকে বিরাট আনন্দ লাগে যে না আমি, এবং গান বাজনা ভালোবাসেনি এরকম মানুষ তো খুব কমই আছে। এটা মানে একটা, এটা আমার জীবনে একটা বিরাট পাওনা বলতে পারো তুমি, মানে এটা আমার চরম পাওনা।
না, তোমার তোমার একটা ডিফারেন্ট মানে তোমার আলাদা একটা ডিফারেন্ট যে একটা পার্সোনালিটি, সেটা এটা এটার জন্যই যে কাজ আমরা প্রত্যেকে প্রফেশনালি কিছু না কিছু একটা আলাদা কাজ করি, কিন্তু তো হ্যাঁ ওটা তো প্রত্যেকেই জীবিকা এটা তো করতে হয় জীবন চালানোর জন্য।
হ্যাঁ, সেটা তো জীবিকা নির্বাহের জন্য সেটা করতেই হবে আমাদেরকে। হুম
কিন্তু তোমার মধ্যে আলাদা একটা ব্যাপার যেটা আর কি, যেটার জন্য স্পেশালি তোমার একটা আলাদা পার্সোনালিটি তৈরি হয়েছে, সেটা হচ্ছে এই কালচারাল ব্যাপারটাতে, যে তোমার এই যে ওন্দা বা ওন্দার বাইরে, ওন্দা ব্লক, ওন্দা এলাকার বাইরে তোমাকে চেনে না এরকম কিন্তু কেউ নাই, ঠিক আছে?
হুম না, সেটা সব ছোট বড় সবাইকার আশীর্বাদে মোটামুটি সবাই চেনে আর কি।
হ্যাঁ, এই তোমার এই যে অ্যানাউন্সার বলো বা সিঙ্গার, গান করো সিঙ্গার হিসেবে বলো বা অ্যাঙ্কার হিসেবে বলো, এই যে তোমার যে জার্নিটা, মানে আজ সেখান সেই সেই যে সেই তুমি যেটা বললে গান শিখেছো কাকুর ওখান থেকে গান শিখেছো, সেখান থেকে আজকের এই জার্নিটা, এই জার্নিটা নিয়ে যদি তুমি কিছু বলো একটু।
হুম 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 না, এই গান শিখেছি বা এই
না, তোমার প্রথম মঞ্চটা, তোমার প্রথম মঞ্চ মনে আছে, মানে সেই সময় কোনো কোনো কিছু?
প্রথম মঞ্চ হচ্ছে আমার ওন্দা গ্যারেজ সংঘতে তখন প্রোগ্রাম হতো আর কি। ওন্দা গ্যারেজ সংঘ যেটা আছে এখন, যেটা কমিউনিটি হল বলি আর কি, কমিউনিটি হল এখন তো নতুন তৈরি হয়ে গেছে মানে সরকারিভাবে, কিন্তু আমরা যেটা গ্যারেজ সংঘ জানতাম ওন্দা ফুটবল গ্রাউন্ডে, তার নিচের তলার যে রুমটা ছিল ওইটাই গ্যারেজ সংঘ মানে হিসাবে পরিচিত ছিল আর কি। ওখানেই আমরা মানে আমাদের অনেক অনেকে কেউ হয়তো ট্রিপল কিনেছে, কেউ হয়তো একটা ক্যাসিও কিনেছে, কেউ হারমোনিয়াম, এইভাবে কিন্তু আমাদের একটা টিম তৈরি হয়ে গেছিলো, যে সেই টিমের মধ্যে আমরা প্র্যাকটিস করতাম। এবং ইভেন এটাও এটাও বলতে পারি যে ওন্দাতে যুব উৎসব এখন তো মানে ঠিক মতো মানে হয় বলে আমি ঠিক জানিনি, কিন্তু আগে কিন্তু যুব উৎসবটা প্রত্যেক বছর হতো। আর ওন্দাতে প্রায় মানে প্রত্যেক বছরের মধ্যে বেশিরভাগ ওন্দাতেই হতো। তো ওন্দাতে এমনও দিন গেছে যে যেখানে আমাকে কিন্তু একদিনে আঠাশ জনকার গান করতে হয়েছে, মানে আঠাশ জন নাচ করবে। আর তখন কিন্তু ওই মানে এই ক্যাসেটে বা ডিস্কে, ডিস্ক তো তখন থাকেই নি, তখন ওই হ্যাঁ ক্যাসেটে গান বাজবে, তাতে নাচ করবে, এরকম ব্যাপারটা যদিও চালু ছিল, কিন্তু আমাদের টিম থেকে যেটা ঠিক করা হয়েছিল যে গানগুলো কিন্তু আমিই করব, মানে হারমোনিয়াম নিয়ে গানগুলো আমিই করব।
রিল ক্যাসেট তখন
আর আমাদের তখন তবলজি ছিল আমাদের জগন্নাথ গড়াই, জগন্নাথ গড়াই, আর পার্থদা ছিল আমাদের পার্থ মুখার্জি, পিন্টু, এরা সবাই ছিল আমাদের গ্রুপে। তো একদিনে তুমি বললে বিশ্বাস করবে না, ওই মানে যে প্রোগ্রামটা হতো একদিনে আমাকে ওই একটা গানই, ওই ঘুঙুর কিনে দিল আমার মাদল কিনে, আমার ঠিক এখন মনে পড়ছে না আর কি, হ্যাঁ, তারপর সেই মনে করি আসাম যাব, জোড়া পাটা টাঙ্গাইব, এই সকল গান আমাকে একদিনে ওই আঠাশ জন ক্যান্ডিডেট ছিল, আঠাশ জনেরই গান আমাকে আঠাশ বার করতে হয়েছে একদিনে।
একদিনে
হ্যাঁ, এবং আমি মানে সেই টাইমে বাড়ি এসেছিলাম, মানে খেতে এসেছিলাম বাড়িতে। তো প্রোগ্রামটা মানে এটা কি বলবো, মানে একদিক থেকে গর্ব, যার একদিক থেকে আমার খারাপও লাগে যে আমার জন্য প্রোগ্রামটা বন্ধ ছিল। আমি বাড়িতে খেতে এসেছি, আমার শুনলাম যে নাম বারবার ধরে ডাকছে যে বলরাম দত্ত আপনি যেখানে থাকুন মঞ্চে আসুন, কিন্তু আমি সেই টাইমেই বাড়ি চলে এসেছি জাস্ট খেতে। তো যে পরে আমি যাওয়ার পরে আবার প্রোগ্রামটা আরম্ভ হয়। এটা আমি মানে অহংকার করে বলছি নি, কিন্তু আমার মনের মধ্যে একটা বিরাট অহংকার লাগে যে না, আমি ওই প্রোগ্রামটাতে ভীষণভাবে মানে জড়িয়ে জড়িয়েছিলাম আর কি।
জড়িয়ে থাকো,
হুম, তো এই দিনগুলো আজ কিন্তু এখন আর আমরা দেখতে পাচ্ছি না। এখন মানে
মানে কতটা কতটা মিস করো ওই দিনগুলোকে, কতটা মিস করো?
মিস মানে ভীষণভাবে মিস করি, মানে হান্ড্রেডের জায়গাতে বলবো এইট্টি পার্সেন্ট আমি মিস করছি ওই আগের দিনগুলোকে। হুম, আর এখন যে কালচারটা চলে এসছে, এখন ওই মোবাইলের কালচার, তো আমি সমস্ত বাড়ির যে সমস্ত গার্জেন রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটা বার্তা দিতে পারি যে দেখুন, আপনারা দশ হাজার কুড়ি হাজার টাকা, এবারে কেউ কেউ আছে হয়তো পঞ্চাশ হাজার টাকা দামিও মোবাইল বা অ্যান্ড্রয়েড সেট বাচ্চাদের হাতে তুলে দিচ্ছে, ঠিক আছে, আপনাদের আপনারা দিতে পারেন, কিন্তু আমার মূল বলার জায়গাটা হলো আপনারা যদি ওই পঞ্চাশ হাজার টাকার মোবাইলটা যদি কুড়ি হাজার টাকাতে সীমাবদ্ধ রেখে যদি তাদেরকে একটা হারমোনিয়াম কিনে দেন, কি এই সাংস্কৃতিক জগৎটাতে যুক্ত থাকার জন্য তাদেরকে একটা কোনো গানের স্কুলে ভর্তি করুন যেখানে হারমোনিয়ামে গান শেখানো হবে, একটা নাচের স্কুলে ভর্তি করুন যেখানে নাচ শেখানো হয়, আবৃত্তি শেখানো হয় বা ড্রয়িং শেখানো হয়।
জগৎ
এই যে মানে আমাদের যে আগে যে কালচারটা ছিল, এখন সেই কালচারটা দিনের পর দিন যেন লুপ্ত প্রায় হয়ে যাচ্ছে। তো আমি চাইছি মানে সমস্ত গার্জেনরা যদি তারা মনে করেন যে ওই পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকার মোবাইলটা যদি একটু কমিয়ে পড়ে, ওইটার থেকেই কিছুটা কমিয়ে পড়ে যদি বাচ্চাদেরকে হারমোনিয়াম তবলা, মানে যে যেটাতে আদার কোনো ইনস্ট্রুমেন্ট যেগুলোতে মানে বাচ্চা যে যেটা চাইবে, মানে বাচ্চাদের একটা সবেতে একটা ন্যাক থাকে যে আমি এই লাইনে যাব, আমি এইটা করব, আমি এইটা করব।
হুম হুম বা আদার্স কোনো ইনস্ট্রুমেন্ট, হ্যাঁ আদার্স কোনো ইনস্ট্রুমেন্ট,
কেউ গানের গানকে ভালোবাসে, গানের লাইনে যেতে পারে, কেউ আবার হয়তো তবলা বাজাবে, তো যে যেটা চাইবে আর কি। কেউ আবৃত্তি করবে, কেউ নাচ করবে, যে যেটা চাইবে তাকে পড়াশোনার সাথে, আমি বলছি না পড়াশোনাটাকে মানে দূরে সরিয়ে রাখতে, পড়াশোনার সাথে সাথে কিন্তু তাদেরকে এই যে জিনিসটা, এই এই সাংস্কৃতিক জগৎটা, এই জগৎটার মধ্যে তাদেরকে যদি রাখা যায়, তারা কিন্তু ভীষণভাবে আনন্দ পাবে।
আলাদা একটা লাইফে আলাদা আলাদা একটা দিক খুলে যাচ্ছে।
হ্যাঁ, আলাদা একটা দিক খুলে যাচ্ছে তাদের। হ্যাঁ, যে যে না দারুণ একটা তারা উপভোগ করবে। এবং এবং যারা বাড়িতে বসেই শুধু পড়াশোনা করছে এবং হয়তো স্কুলে যাচ্ছে, টিউশন যাচ্ছে, এখন পড়াশোনা করা মানে এখন স্কুলে যাওয়া খুবই কম, স্কুলে যাওয়া খুবই কম, কারণ বাড়িতে বসে অনলাইনে পড়াশোনা করছে। তাহলে এই এই যে ড্রয়িং বলো, এই যে গান বাজনা নাচ, যে কোনো ইয়ে, তারা যদি এই জায়গাটাতে আসতে পারে কোনো একটা প্রতিষ্ঠানে যেখানে শেখানো হয়।
এরপর আমরা আসবো আরেকটা ব্যাপারে, সেটা হচ্ছে তোমার যে একটা আলাদা পরিচিতি যেটা, সেটা হচ্ছে মাইক্রোফোন হাতে ধরে নেওয়ার পর মানে তুমি একটা আলাদা মানুষ, যেটা আমি আমার দিক থেকে ফিল করেছি। আর মানে এটা খুব কম মানুষের মধ্যে আছে, এটা একটু বলবে মানে এটার অ্যাকচুয়াল রাজটা কি, মানে এটার একটু সিক্রেটটা কি?
রাজ বলতে কি, দেখো আমি এই যে নর্মাল কথা বলছি না, এটা কিন্তু আমি আমার হাতে কিন্তু মাইক্রোফোনটা যখনই চলে আসবে আমার কিন্তু টোনটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। মানে কিসের জন্য চেঞ্জ হয় আমি নিজেও জানিনি। আমি মানে যে স্কেলে কথা বলছি আর মাইক্রোফোনটা হাতে ধরলে কিন্তু আমার গলাটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, এবং যে গলাতে কথা বলি বরাবর কিন্তু সেই গলাটাই থাকবে। কিন্তু এটা কিভাবে কি হয় মানে একমাত্র ঈশ্বরই জানে।
প্লাস ওই যে ওই টাইমে অতগুলো মানুষকে বসিয়ে রাখা, অতটা গুছিয়ে ওই টাইমে কথা বলা, মানে এমনিতেই মাইক্রোফোন বা স্টেজে উঠে যায় যে কোনো সাধারণ মানুষের পক্ষে তো একটা হার্টবিটটা অটোমেটিক, যেই যতই যাই বলুক না কেন হার্টবিট একটা বেড়ে যায়, কিন্তু তার মধ্যে অতগুলো মানুষকে ওই টাইমে গুছিয়ে কথা বলে অতগুলো মানুষকে বসিয়ে রাখা, মানে এই এটার সিক্রেট কিছু আছে মানে যেটা অনেকে জানতে চায়?
অনেকে মানে মাইক্রোফোন ধরতে গেলে মানে হয়তো কেউ একটা স্টেজে অ্যাঙ্কারিং করছে, হয়তো একটা সাংস্কৃতিক মঞ্চ কি পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেক্ষেত্রে কিন্তু অনেকে অনেক রকম কথা কিন্তু লিখে রাখে কাগজের মধ্যে, যেটা দেখে দেখে হয়তো বলতে হবে যে এই পুরস্কারটা এর জন্য, এই পুরস্কারটা এই জন্য। এটা এটার ক্ষেত্রে ঠিক আছে, কারণ ওটা না দেখলে অতগুলো মনে রাখা, এতগুলো ইভেন্টের হয়তো কুড়িটা ইভেন্ট আছে, সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড করে আছে, তো না লিখে রাখলে কিন্তু এটা মনে রাখা সম্ভব নয়। কিন্তু আবার অনেকে দেখেছি মানে কথা বলতে গেলেও কি বলবে সেটাও কিন্তু ওই লিখার দেখে দেখে কিন্তু বলে আর কি। কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু ওই মাইক্রোফোনটা যখন হাতে চলে আসে না, তুমি বললে বিষয় মানে কিভাবে যে কি বলি, মানে যতটুকু বলি আশা করি সেখানে কোনো ঘাটতি থাকেনি বা কোনো
না, সেটা এতদিন ধরে এত বছর এত মাস হয়ে আসছে,
হ্যাঁ, তো অটোমেটিক এটা মানে একটা ঈশ্বর প্রদত্ত তুমি বলতে পারো, মানে কথা অটোমেটিক কিন্তু মুখের মধ্যে চলে আসে, একেবারে মাথার মধ্যে চলে আসে, সেই কথাটা মুখ দিয়ে বেরিয়ে যায় অটোমেটিক।
তৈরি হয়ে যায়।
মানে মাইক্রোফোনটা হাতে ধরলেই কিন্তু আলাদা একটা মনে হচ্ছে যে মাইক্রোফোন ধরা মানেই সাক্ষাৎ ভগবান আমার কাছে এসে গেছে, মানে এরকম ধরনের একটা ব্যাপার আর কি। মানে কলম ধরলে যেমন মনে হয় না সরস্বতী, মা সরস্বতী, হুম, খাতা কলম ধরলে সেরকম একটা ব্যাপার।
আর ওই ভয়েস তো একটা ব্যাপার হয়েছে, ভয়েসটা একটু আলাদা, এই যে এখন নর্মাল যে কথায় গলায় কথা বলছো সেই জায়গায় তো ভয়েসটা একটু আলাদা অন্যরকম ব্যাপার হয়ে যায়, ওটা কি ওটা অটোমেটিক্যালি?
ওটা ওটা কিন্তু অটোমেটিকলি। হ্যাঁ, আমি যখন মাইক্রোফোন ধরবো, যেমন ধরো আমি এই এইটা আমি মাইক্রোফোনই ধরছি, ঠিক আছে, হ্যাঁ, এই এই চশমাটা, হ্যাঁ, এই যে এখন কিন্তু এখন আমাদের মঞ্চে আসছে, please come on the stage mister Saheb Ganguly, please come on the stage. দেখো এই যে গলাটা, এই গলাটা কিন্তু আমি যতক্ষণ স্টেজে থাকবো ততক্ষণ কিন্তু এইভাবেই থাকবে। আমি এখন তোমার সাথে নর্মালি কথা বলছি, কিন্তু আমার মাইক্রোফোনটা হাতে ধরে নিলে তখন কিন্তু একটা কিভাবে চেঞ্জ চলে আসে আমি মানে নিজেও ভাবতে পারিনি। যাত্রা করতে গেলে, নাটক করতে গেলে যে স্কেলটাতে আমার গলাটা থাকবে সেই স্কেলটা যতক্ষণ না যাত্রা শেষ হচ্ছে, যতক্ষণ না নাটক শেষ হচ্ছে, মানে বা যে কোনো স্টেজেই থাকি, সেই স্কেল স্কেলটা কিন্তু বজায় থাকবে।
আর এই বিনোদন মানে এন্টারটেন লাইনে তুমি গান করো জানি, গান করো, এর সাথে অ্যাঙ্কারিংটাও হয়, এর সাথে আর কি কোন দিকটায় যুক্ত, মানে নাটক এগুলো তো?
হ্যাঁ, নাটক তো আমরা প্রচুর করেছি। মানে আমাদের যে গ্রামটা সেটা হচ্ছে আমাদের ওন্দা ব্লকের আন্ডারে সদিশটা গ্রাম, এবং জামতড়া হচ্ছে সংযুক্ত একবারে। তখন আমরা আমরা বেশিরভাগ আমি জামতড়াতেই পড়ে থাকতাম আর কি। তো জামতড়াতে প্রচুর নাটক, অনেক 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 নাটক করা হয়েছে। এবং ওন্দাতে, ওন্দা সূর্য সংঘতে যে নাটকের কালচারটা প্রথমে হয় আর কি, আমাদের মৃত্যুন মৃত্যুঞ্জয় মুখার্জি, আমাদের সূর্য সংঘের যিনি প্রতিষ্ঠাতা, তিনি ভীষণভাবে এই সাংস্কৃতিক দিকটাতে যুক্ত ছিলেন আর কি। উনি আজ আমাদের মধ্যে নেই, তো ভীষণভাবে এই সাংস্কৃতিক দিকটায় যুক্ত ছিলেন। এবং আমরা কয়েকজন মিলেই এই ওন্দাতেও মানে সূর্য সংঘের ওখানে সূর্য সংঘ সৎকার সমিতি আমরা কিন্তু যেয়ে পরে এই নাটকের কালচারটা কিন্তু আমরা ওখানে আরম্ভ করেছিলাম। সেই থেকে কিন্তু ওখানে নাটক যাত্রা এখনো পর্যন্ত কিন্তু হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা খুব এটা একটা ভালো দিক দেখতে পাই, কারণ এসকল জিনিস, এই নাটক যাত্রা তুমি দেখো এখন প্রায় উঠেই চলেছে। তুমি একটা সাংস্কৃতিক প্রোগ্রাম করো, যেখানে হারমোনিয়াম প্রোগ্রাম, মানে বলতে খুবই খারাপ লাগছে, তুমি হারমোনিয়াম প্রোগ্রাম করো, যখনই দেখবে যে ডুগি তবলা হারমোনিয়াম স্টেজের মধ্যে দেওয়া হয়েছে, তখনই কিন্তু দর্শকরা উঠতে আরম্ভ করে দেবে, দর্শক উঠতে আরম্ভ করে দেবে। এর মানে বাংলা কথায় কি বলে আমাদের বাঁকড়ি ভাষাতে, এরপরে প্যান প্যানানি আরম্ভ হবে, মানে মানে কিছু মনে করো না আর কি, যে এরকম ধরনের একটা জিনিস। কিন্তু আমাদের যারা আমরা এই সাংস্কৃতিক দিকটার সাথে যুক্ত না, আমাদের এটা ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে যখন দেখি যে ধরো আমি ধরো কোনো একটা স্টেজে হারমোনিয়াম নিয়ে গান করছি, তখন যদি দেখি আমি যে দর্শক উঠতে আরম্ভ করেছে, আমি বা যেই করুক, সে যদি দেখে যে দর্শক উঠতে আরম্ভ করেছে, তখন কিন্তু তার যে পারফরমেন্সটা সে হান্ড্রেড পারসেন্ট স্টেজে দেওয়ার কথা ছিল না, সেটা কিন্তু অটোমেটিক সেটা ফিফটি পার্সেন্টে নেমে চলে আসে দর্শক উঠা দেখে, দর্শক উঠে যাওয়া দেখে।
সেটা ডাউন অনেকটা,
কিন্তু তুমি বলো আজকে এই বর্তমান যে পরিস্থিতি, তাতে করে তুমি একটা ব্রেক ড্যান্স, ড্যান্স হাঙ্গামা বলো, যেটাকে বলে হাঙ্গামা, এখন আবার নতুন নাম দেওয়া হয়েছে হাঙ্গামা, ওই ড্যান্স হাঙ্গামার নাম শুনলেই কিন্তু মানে হাজার হাজার দর্শক এসে উপস্থিত। তাতে করে আমি ড্যান্স হাঙ্গামাটাকে খারাপ বলছি না বা ড্যান্সটা খারাপ বলছি নি, হুম, কিন্তু ওই সকল জিনিসে কিন্তু দর্শক বেশি পাওয়া যায়। কিন্তু যেটা মেন কালচার, যে রবীন্দ্র নৃত্য, হ্যাঁ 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 রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্য, কত্থক, হুম, এই হারমোনিয়াম প্রোগ্রাম, এইগুলোতে কিন্তু আমরা দর্শক কিন্তু বর্তমানে খুব কম পাচ্ছি।
মানে যেটা আমাদের ভারতীয় সংস্কৃতি যেটা,
এটা আমাদের কাছে একটা মানে কি অস্বস্তিকর ব্যাপার লাগে আর কি, যে যে জিনিসটাকে আমরা মন থেকে মেনে নিতে পারি।
এটা হচ্ছে তোমার লাইফে, মানে পুরো লাইফে আর কি ঘটে যাওয়া এরকম কিছু মেমোরি যেটা শেয়ার হয়েছে, কারোর সাথে শেয়ার করেছো বা করোনি, যেটা খুবই ইন্টারেস্টিং কিছু, যেটা সেটা যদি শেয়ার করো একটু।
জীবনে ঘটে যাওয়া তো অনেক মুহূর্তই থাকে, অনেক কিছুই থাকে। তো অর্থনৈতিক অবস্থা বাড়িতে খুব একটা সচ্ছলতা থাকেনি। তো আমি যখন ক্লাস সেভেন এইটে পড়ি, তখন থেকেই কিন্তু আমি মানে ব্যবসার দিকে আমার মনটা কিন্তু চলে গেছিলো, যে কিভাবে দু পয়সা রোজগার করা যায়। মানে ছোটোবেলার থেকে ওই তেল কলে, তখন তেল কল মানে কি ওই ঘানিতে তেল ভাঙানো হতো আর কি। এখন তো কি বলে স্পেলার না কি বলে, ওতে তেল ভাঙা হচ্ছে, আর তখন সেই কাঠের ঘানিতে তেল ভাঙা হতো। সেই ঘানিতে তেল ভাঙিয়ে পরে সেই স্কুলে যেয়ে তেল ভাঙতে দিয়ে চলে আসতাম। আবার ওই কাঠের ঘানি তেলকে নিয়ে এসে পরে ওটাকে আবার বিক্রি করা, আমার এটা নিজের একটা ব্যাপার ছিল। তো ওই তেল বিক্রি করার থেকে আরম্ভ করে অনেক কিছু, মানে
মানে স্ট্রাগল পিরিয়ড একটা পেরিয়ে পেরিয়েছে।
হ্যাঁ ভীষণভাবে একটা স্ট্রাগল পিরিয়ড আমি পেরিয়ে এসেছি। তো যেখানে জীবনের ভীষণ অভিজ্ঞতা আমার হয়েছে আর কি, যে কোন জায়গার থেকে এসেছি আমি।
গল্প বা আড্ডা সে তো হলোই আর কি, কিন্তু এখন আমরা একটু ছোট্ট রিকোয়েস্ট করবো একটু গান করার জন্য, একটু ছোট।
এই সুন্দর পৃথিবী ছেড়ে মন যেতে নাহি চায়, নাহি চায়, তবুও মরণ কেন বারে বারে ডেকে নিয়ে যায়, কে জানে কোথায়। না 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 যাব না, মন যেতে নাহি চায়, নাহি চায়। ধন্যবাদ আমাদের দুলাল ভাইকে, ধন্যবাদ আমাকে আজকে স্টুডিওতে ডাকার জন্য, এবং সকল দর্শককে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে।
ধন্যবাদ।
আমি
আমাদের তরফ থেকে ছোট্ট এক দুটো।
অসংখ্য ধন্যবাদ জানাই দুলাল তোমাকে, আমাকে এইভাবে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ দুলাল। আজকে Jn Team Cultural একাডেমির স্টুডিওতে এসেছিলাম, দুলাল ভাই আমাদেরকে ডেকেছিল আমাকে, তো যাই হোক এসে অনেকক্ষণ আড্ডা দিলাম, ভীষণ ভালো লাগলো। এবং তার সাথে বুঝতে পারছেন গিফট দুলাল ভাই রেডি করে রেখেছে। হ্যাঁ, মানে গিফট পেলে যেরকমই গিফট হোক, আমরা আগে বিভিন্ন প্রোগ্রাম করেছি, হয়তো একটা পেন উপহার হিসাবে আগেকার দিনে একটা পেন পেয়েছি, সেটাই সেই পেনগুলোই কিন্তু এখনও পর্যন্ত আমার বাড়িতে সাজানো আছে। পেন বলো, কাপ বলো, হুম যাই বলো। তো Jn Team Cultural একাডেমির কর্ণধার দুলাল ভাইকে আমার তরফ থেকে, বলরাম দত্তর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আর শ্রী বলরাম দত্ত মহাশয়কেও ধন্যবাদ আমাদের স্টুডিওতে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
না না না, অবশ্যই যে কোনো টাইমে ডাকবে আমি আসবো।
যাই হোক।